আলহামদুলিল্লাহ, মাটি ভরাট করতে করতে বিট পরিমাণ হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেকগুলা মাটির টাল ছিল, অনেকগুলা টাল ছিল। ছাত্র উস্তাদগণ অক্লান্ত মেহনত করেছেন। আল্লাহ তাআলা যে যেভাবে এই মাদ্রাসা কমপ্লেক্সের জন্য কষ্ট করতেছেন, সবার কষ্ট কবুল করুন। আল্লাহু আকবার। অনেক উঁচা হয়েছে বিট পরিমাণ। এই জায়গাটা বাকি আছে, শুধু এই গ্যাপটা বাকি আছে। আর ওইটা তো সেফটি ট্যাঙ্কি। লেভেলটা কতটুকু উঁচা হয়েছে একটু আন্দাজ করতে পারবেন। আমি যখন পুকুর থেকে ছবি তুলব, ফ্লোরের যে লেভেলটা, মসজিদের যে জানালা আছে, জানালা সমপরিমাণ বা এর চেয়ে উঁচা হয়েছে। সেফটি ট্যাঙ্কের উচ্চতা। মাদ্রাসা আর মসজিদের মাঝে এতটুকু জায়গা রাস্তা। আমরা যে ইত্তেসাল করতে চাইতেছি কিরকম হইতে পারে। মধ্যের রাস্তাটা।